জয় নিতাই, নমস্কার। আজ অনেকদিন পরে লাইভে আসলাম। যে ব্যথিত চিত্ত নিয়ে এতদিন যন্ত্রণা নিয়ে ঘুরছি, তথাপি যন্ত্রণাকে উপেক্ষা করে দুটো কথা বলার জন্যই আসছি সমস্ত সনাতনী জাতির উদ্দেশ্যে। আজ আমরা দীর্ঘদিন সমাবেশ করে আমাদের আট দফা দাবি, এই আট দফা দাবি বাস্তবায়নের জন্য অন্তর্বর্তী সরকারের কাছে বহুত আকুতি ব্যাকুলতা নিয়ে দাঁড়িয়েছি। এই আট দফা দাবির বিনিময়ে আমরা কোনো সান্ত্বনা তো পাইনি, বরঞ্চ আমরা লাঞ্ছিত, আরও গঞ্জিত, আরও বেশি হয়েছি। এমনকি আমাদের সনাতনীরা আট দফা দাবি বাস্তবায়নে করার লক্ষ্যে যে অগ্রগণ্য হয়েছি, সেজন্য আমাদেরকে বাংলাদেশে আমরা চেয়েছি অধিকার, আমাদেরকে সন্ত্রাসী আখ্যায়িত করা হয়েছে সনাতনীদের। এই সন্ত্রাস আখ্যায়িত করার পরিপাকেও আমরা ভেঙে পড়িনি, কারণ সারা বিশ্ব জানে যে সনাতনীরা কখনো সন্ত্রাসী কাজে লিপ্ত থাকে না। কিছুদিন আগে আমাদের এই বাংলাদেশ সনাতনী সম্মিলিত জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে মিথ্যা মামলা এবং মিথ্যা হয়রানি করে তাকে গ্রেপ্তার করে আজ অবধি তার সুষ্ঠু বিচারটা আমরা পাইনি। সারা বাংলাদেশের বিচার বিভাগ কি এমন করে মরে গেল কিনা, কিংবা বিবেক হারিয়ে ফেলেছে কিনা তা জানি না। বর্তমান অন্তর্বর্তী সরকার বোধহয় সে যে কি করে ঘুমিয়ে আছে জানি না। তারা একটা মিটিং করেছে, আমাদের সনাতনী যারা আমরা আট দফা দাবি নিয়ে তার কাছে অনেক দাবি করেছি, আট দফা দাবি নিয়ে আমরা যে সমাবেশ করেছি, আমাদের কাউকে না নিয়ে সে একটা ষড়যন্ত্র কিন্তু মিথ্যা কিছু ভুয়া সনাতনীদের নিয়ে একটা মিটিং করে তিনি আমাদের সনাতনীদের আশ্বাস, অর্থাৎ আমাদের সাথে কথা না বলে তিনি তার ব্যক্তিগত লোকদেরকে কথা বলে সারা বিশ্বে জানাতে চেয়েছিলেন। তাও বিশ্ব জেনে গিয়েছে যে তিনি কতটা আমাদের প্রতি সদয়। ক্রমান্বয়ে সনাতনীদের প্রতি অত্যাচার বেড়েই চলছে, এখানে গুপ্তভাবে প্রকাশ্যে অনেক জায়গায় হচ্ছে, কিন্তু কিছু আজকাল পেপার পত্রিকায়ও নেই। পেপার পত্রিকায় থাকবে কি? আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান, তিনি একজন জ্ঞানী ব্যক্তি হয়ে, বিবেকবান ব্যক্তি হয়ে অবিবেকের মতো কিছু কথা লিখেছে, বড় কষ্ট লাগলো। তিনি সাম্প্রদায়িকতা আরো সৃষ্টি করে দিয়েছেন। আমি জানতাম এরা কখনোই, এরা যতই লেবাসধারী হোক না কেন, মুখে এদের একটা কথা, কাজে অন্যটা। অর্থাৎ সে যে লিখেছে চিন্ময় কৃষ্ণ দাসকে নয়, গোটা সনাতনী গেরুয়া পোশাককে অবমাননা করেছে এবং সনাতনী গেরুয়াদের তিনি সন্ত্রাসী আখ্যায়িত করেছে। তৎসঙ্গে শুনেছি আর একটা ছেলে আছে, কিন্তু আমার ভাবতে লজ্জা লাগে, বাংলাদেশে যারা সন্ত্রাসী তাদেরকে মুক্তি দিয়ে, সাধুদেরকে সন্ত্রাসী আখ্যায়িত দিয়ে, গেরুয়া পোশাককে, সনাতনীদেরকে এমন একটা কলঙ্ক লেপন করে আজ তিনি বড় মহান হতে চাচ্ছে।
এই যে যে মাহমুদুর রহমান, ইনি যতই মহান হতে চাক না কেন, ইনি বাংলার বুকে সনাতনীদের হেয়পূর্ণ করার জন্য সমস্ত বাংলাদেশি নয়, আজকে বিশ্বের সমস্ত সনাতনী জাতিকে গেরুয়া পোশাককে অবমাননা করার জন্য তার আমার দেশ পত্রিকায় যে লেখাটা লিখেছে, এটা আমি তীব্র নিন্দা জানাই এবং ঘৃণার চোখে দেখছি যে তিনি একজন জ্ঞানী মানুষ হয়ে যে এই সন্ত্রাসী কার্যকলাপ, নিজেদের কর্মটা নিজের কর্মটা অপরের উপরে চালিয়ে দেওয়া, এটার জন্য আমি ঘৃণা জানাই। তৎসঙ্গে সমস্ত সনাতনীকে জানাতে চাই, দেশ ও দেশের বাহিরে সারা পৃথিবীতে যত সনাতনী আজ আমার লাইভ দেখবে এবং বেশি বেশি করে শেয়ার করে দেওয়া হোক। আজকে আন্তরিকভাবে দুঃখিত, আমরা সনাতনী জাতি রাষ্ট্রের এই মুমূর্ষু সময় আমরা কেন স্থগিত রেখেছিলাম আমাদের সমাবেশগুলো? যে রাষ্ট্রে এদিকে আরাকান আর্মির চাপ, এদিকে বিভিন্নভাবে ভারত বাংলাদেশের মধ্যে একটু মনোদ্বন্দ্ব সৃষ্টি হয়ে গেল। আমরা ভেবেছিলাম এই মুহূর্তে আমাদের সরকার, অন্তর্বর্তী সরকার এবং আমাদের আইন, এরা যেন আমাদের প্রতি কোনো কষ্ট না পাক। আমরা সনাতনীরা আমার দেশকে ভালোবাসি, আমরা বাঙালি জাতিকে ভালোবাসি, হিন্দু মুসলমান সম্প্রীতির বন্ধনে থাকার জন্য চেষ্টা করে আমরা ভেবেছিলাম এই মুহূর্তে আমাদের সমাবেশগুলোকে স্থগিত রেখে আমরা আমাদের রাষ্ট্র যাতে সুন্দর পথে এগিয়ে যেতে পারে, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সকলে মিলে যেতে বাংলার মাটিতে সম্প্রীতির বন্ধনে আবদ্ধ হয়ে থাকতে পারি, এই প্রচেষ্টা নিয়ে এবং এই আশা নিয়ে আমাদের সমস্ত কার্যক্রমগুলো স্থগিত রেখেছিলাম। এরা এই সরলতার সুযোগে এরা আমাদের প্রতি আরো কালিমালিপ্ত করার জন্য, আমাদের আরো হেয়পূর্ণ করার জন্য কিছু আইন বিভাগের লোক, আমি আজকে সবচেয়ে বড় দুঃখিত, আজকে পিটিআই অডিটোরিয়ামে চট্টগ্রামে ডিসি মহোদয় আমাদেরকে সম্প্রীতি সমাবেশের জন্য ডেকেছিলেন চট্টগ্রামের সমস্ত সন্তদের। আমাকে তারা ফোন করে জানালেন এবং আমাকে জানানোর পরে আমি বলেছিলাম ডিসি মহোদয় যখন জানিয়েছে আপনারা যাবেন, সাধুদের কারো প্রতি কোনো হিন্দু ডাকুক, বৌদ্ধ ডাকুক, খ্রিস্টান ডাকুক, সাধুরা চায় প্রতিটা মানবের শান্তি। আমরা সেই শান্তির উদ্দেশ্যে ডেকেছিলেন আমাদের কুশলবরণ চক্রবর্তীর মধ্য দিয়ে। সেই কুশলবরণ চক্রবর্তী, জানি না ডিসি মহোদয়ের কোনো চক্রান্ত কিনা তা আমি বলতে পারবো না, কিন্তু যদি চক্রান্ত না থাকে তিনি তো এ ব্যাপারে মুখ খুললে খুলতে পারতেন। যখনই একটু বাইরে আসার পরে আর কুশলবরণ চক্রবর্তীকে ঢুকতে দেওয়া হয়নি এবং আমাদের সাধু সন্তদের প্রতি ততটা শ্রদ্ধা এবং কোনো সম্মান প্রদর্শন করানো হয়নি এবং সাধুদেরকে একরকম সাধু নয় শুধু, আমার যে সনাতনীদেরকে অবহেলা এবং অপ্রীতিকর, আমি এটা বলবো অপ্রীতিকর, এবং এই সম্প্রীতির সমাবেশের নামে এটা বাংলাদেশে এখনো এই আমরা অসাম্প্রদায়িক বলি আর বৈষম্য বলি, এই বৈষম্যটাকে আরো এদের মধ্যে বেশিরভাবে তুলে ধরেছে এবং এটাই আমরা বাস্তব প্রমাণ পেয়েছি আজকে। তা আমি ধিক্কার জানাই এবং ডিসি মহোদয় যেন আমার এই কথাটা তার কর্ণে পৌঁছে যায়, আপনি একজন জ্ঞানীজন, আপনার মধ্যে এই বৈষম্যটা আমরা চাইনি। আপনাকে সম্মানের দিকে দৃষ্টি রেখেই আমি বলেছিলাম আইনকে শ্রদ্ধা করি, তবে আইন পেয়ে যে আপনারা অপব্যবহার করছেন এবং এই সনাতনীদের প্রতি যে এত অবহেলা, এটা জানতাম না। আমি সেই আইনকে সম্মান করি, আমরা সনাতনীরা সেই আইনকে শ্রদ্ধা করি যে আইনটা সবার মঙ্গল এবং সবার সম্প্রীতির বন্ধন রাখবে, কিন্তু সেই আইনকে ঘৃণা করি, সেই আইনের অধীনে যারা আছে তাদেরকে ঘৃণা করি যারা সম্প্রীতির নামে কোনো মানুষকে ছোট করার জন্য এবং মানুষকে হেনস্থা করার জন্য ডাকবে, তাদেরকে ঘৃণা করি, তাদেরকে মনোপ্রাণ থেকে ঘৃণা করি। আমি একজন সনাতনী হয়ে কখনোই তাদেরকে ভালোবাসতে পারি না, তাদেরকে ঘৃণার চোখেই তাকাই যারা সম্প্রীতির নামে আরো আমাদের মধ্যে বিভেদ ছড়ানোর চেষ্টা করছে। দ্বিতীয়, বাংলাদেশের সমস্ত হিন্দু মুসলমান যারাই আছেন, সম্প্রীতির বন্ধনে যারা আসতে চান, বাংলাদেশের নাগরিক কমিটিতে যারা আছেন, আপনাদের বিবেচনা, চিন্ময় কৃষ্ণ দাসকে যদি দুই তারিখে এই মিথ্যা মামলা থেকে অব্যাহতি না দেওয়া হয়, নিঃশর্তে মুক্তি না দেওয়া হয়, সারা বাংলার হিন্দু আবার জেগে উঠবে। কোনো দল মত নির্বিশেষে, মত পথ নির্বিশেষে এবার হিন্দু জাগরণ। আমি সমস্ত সনাতনীদের বলছি, সমস্ত মত এবং সমস্ত মঠের সমস্ত গার্হস্থ্য ভক্ত সাধু সন্ন্যাসী সকলে জেগে উঠুন। যদি দুই তারিখে আমাদের চিন্ময় কৃষ্ণ দাসকে আমাদের নিঃশর্তে মুক্তি না দেয়, তাহলে আমরা আবার রাজপথে নামবো এবং সকলে রাজপথে নেমে যাবেন। আমাদের যদি রাজপথে না নামতে পারেন, যদি আবার আমাদের এই কিছু দালাল, সনাতনী দালালরা যারা চক্রান্ত করতেছে, এই দালালগুলো টাকার লোভে গিয়ে নিজের মা বাপকে ওরা বেচে দিতে পারে, এই দালালের কথায় আমরা বসে থাকবো না। এই দালালদের সম্প্রীতির বন্ধন আমরা কখনোই এদের বিশ্বাস করতে পারছি না, কারণ সাপকে বিশ্বাস করা যায়। আজকে যে দল, কালকে ওই দল, পরশুদিনকে অমুক দল, এই রাজনীতি প্রেক্ষাপটে নিজের ফায়দা লোটার জন্য যে দালালেরা সনাতনী ক্ষতি করছে, এই দালালরা আমাদের সনাতনী নয়। এদের জানতে হবে পিতৃ পরিচয় হাতাতে গেলে অন্যও হতে পারে, কিন্তু এদেরকে পরিষ্কার করে, এদেরকে বাদ দিয়ে আমরা সমস্ত সনাতনী একত্রিত হয়ে আমরা চিন্ময় কৃষ্ণ দাসকে যদি দুই তারিখে মুক্তি না দেওয়া হয়, আমরা আবার রাজপথে নেমে যাব। আর যদি রাজপথে না নামতে এরা আইনত ব্যবস্থা দেয়, তাহলে আমরা স্ব ইচ্ছায় লাখো লাখো সনাতনী কারাবরণ করব, স্ব ইচ্ছায় কারাবরণ করব। সারা পৃথিবী জেনে যাক যে বাংলাদেশে আইন ব্যবস্থা সঠিক নেই এবং আইন বর্তমান যে অন্তর্বর্তী সরকার আছে সে সনাতনীদের কোনো কথাই কানে নিচ্ছে না এবং সে আমাদের সনাতনীদের হয়ে কোনো কাজ করছে না। আমাদের কাজ করতে হবে না, বাস্তবটা এবং সত্যটা তুলে দেওয়া। আমরা কোনো কিছু চাই না তার কাছে, আমরা কোটি টাকা চাইনি, আমরা শুধু চাচ্ছি একটু শান্তি, সম্প্রীতির বন্ধন, যেন সনাতনী নিধনযোগ্য বন্ধ হোক, সনাতনী ধর্ষণ বন্ধ হোক, সনাতনী জায়গা জমি যেন লুট করে নেওয়া বন্ধ হোক। যদি আরও তথ্য সংগ্রহ হবে, যা হচ্ছে বাংলাদেশের সমস্ত তথ্যই তার কাছে দেওয়া হচ্ছে, সে সমস্ত কিছু জানে, অন্তর্বর্তী সরকার সমস্ত কিছু জানে এবং সমন্বয়করা অনেকেই জানে। এই সমন্বয়কদের মধ্যেও এখন কিছু কিছু এরা বৈষম্য দূর করার নামে আরও বৈষম্য তৈরি করার জন্য এরা ব্যস্ত হয়েছে। আপনারা জানেন আলিফ হত্যাকাণ্ডে, আমাদের অ্যাডভোকেট আলিফ হত্যাকাণ্ডে যাদেরকে তদন্ত দিয়েছিলেন, তদন্ত কমিটি অব্যাহত করেছে একটাই কারণ, এটা সাধু সন্তরা কখনো আলিফকে হত্যা করেনি, এটা মিথ্যা মামলা চাপিয়ে দেওয়া হয়েছে। এই মিথ্যা মামলার জন্য এর পিছনে হয়তো কোনো বড়সড় ষড়যন্ত্র আছে, না হলে কেন তদন্ত কমিটি অব্যাহতি দিয়ে তারা চলে যাচ্ছে, এটার পিছনে কারণ কি, এটাও যেন একটু খতিয়ে দেখা হয়। এবং সমস্ত বাংলার সনাতনী জাতি আর ঘুমিয়ে থাকবে না, এবার জেগে উঠবে এবং জেগে উঠো ছাত্র সমাজ, জেগে উঠো, জেগে উঠো সন্তু সমাজ, সাধু সন্তু জেগে উঠো, গাইরস্থ বানপ্রস্থ সমস্ত সনাতনী যারা সনাতনে জন্মগ্রহণ করেছ সমস্ত, এবং শুধু সনাতনী নয়, আজকে আমি সমস্ত যারা শান্তি চায়, শান্তিপ্রিয় মুসলমান, শান্তিপ্রিয় খ্রিস্টান, শান্তিপ্রিয় বুদ্ধ অনুসারী, যারাই যে যে ধর্মে জন্মগ্রহণ করেছে, আমি সবার প্রতি অনুরোধ করব, এই বাংলাদেশ থেকে এই অশান্তির বীজ যারা বপন করছে, যারা নিজেরা খুন করে, যারা অন্যের প্রতি, সাধুদের প্রতি, সন্তদের প্রতি, একজন ভালো ব্যক্তির প্রতি দোষ চাপিয়ে দিয়ে তাদেরকে মামলা দিয়ে হয়রানি করছে, এদের বিরুদ্ধে রুখে দাঁড়াবার জন্য সবাইকে আমি অনুরোধ করব, বাংলায় যেন আবার পুনঃ শান্তি প্রতিষ্ঠিত হোক, প্রতিটা হিন্দু মুসলমান সবার হৃদয়ে যেন শান্তি প্রতিষ্ঠিত হোক, সবাই যেন শান্তিতে বসবাস করুক। আর আমি প্রতিটা সনাতনীকে আবারও বলতে চাই, ঘুম ভেঙে জেগে উঠুন, আর ঘুমিয়ে থাকা যাবে না। দুই তারিখ পর্যন্ত আমরা দেখব, দুই তারিখের পরে আবার আমাদের কার্যক্রম শুরু করতে হবে। যদি আমাদের চিন্ময় কৃষ্ণ দাসকে এবং আমাদের আট দফা দাবিকে যদি অন্তর্বর্তী সরকার মেনে না নেয়, আমরা আবার রাজপথে নেমে যাব, আমরা স্ব ইচ্ছায় কারাবরণ করব, সমস্ত সাধু সন্ত স্ব ইচ্ছায় কারাবরণ করব। বিশ্বজগৎ দেখে যাক যে বাংলার বুকে স্বাধীনতার নামে আরও অত্যাচার বাড়িয়ে দিয়েছে। স্বাধীনতা নয়, যে যে রাষ্ট্রে একজন স্বাধীনভাবে কথা বলতে পারবে না, যে রাষ্ট্রে অপরে খুন করলে পরে সাধুদের প্রতি দোষ হয়, যে সাধুরা একটা মৎস্য পর্যন্ত কাটে না, সেই সাধুকে একটা হত্যার মামলা দিয়ে বিভিন্ন রকম, এবং যে রাষ্ট্রে একজন সাংবাদিক মিথ্যা তথ্য প্রচার করতে পারে, যে রাষ্ট্রে একজন সাংবাদিকের মিথ্যা তথ্যভিত্তি, আমি বলে দিচ্ছি চিন্ময় কৃষ্ণ দাসের নামে যে মিথ্যা, এর একটাও প্রমাণ দিতে পারবে না। অথচ যারা লিখেছে তারা সন্ত্রাসী কার্যকলাপে জড়িত আছে, তাদের নামে মামলা আছে, এগুলো আমরা প্রমাণ করে দিতে পারবো। কিন্তু চিন্ময় কৃষ্ণ দাস কিংবা চট্টগ্রাম নয়, সারা বাংলাদেশের কোনো সাধু সন্তর নামে এই বিভ্রান্ত কোনো কার্যকলাপ এখনো জড়ানো নেই। তাই সনাতনীদের কাছে আমার ন্যায় অন্যায় যাই আছে কি না আছে, আমি সমস্ত জাতির কাছে করজোরে ক্ষমা চাচ্ছি, আপনারা নিজের স্বধর্ম রক্ষা করতে এগিয়ে আসুন এবং দুই তারিখের পরে আবার পুনর্বার সমাবেশ আমাদের এবং সম্মিলন আবার শুরু করব, যদি আপনারা এগিয়ে আসবেন। চট্টগ্রামকে এমনভাবে তারা নির্যাতন করছে, একজন সন্তু পর্যন্ত মঠ মন্দিরে ঘুমাতে পারছে না, একজন সাধু পর্যন্ত। এই যে আজকে আহ সম্প্রীতির নামে যে আজকেও তারা হেয়পণ্য করার জন্য চেষ্টা করেছে, এই জন্য চট্টগ্রামের ডিসি মহোদয়কেও আমি বলছি এটা নিন্দনীয় এবং এটা ধিক্কারজনক, এটা নিক্কারজনক কাজ। এরকম কাজ যেন আর না হয় এবং সম্মুখে ভেবে চিন্তা করতে হবে এরকম কাজ ডেকে এবং আমাদের বারংবার ঠকানো হচ্ছে, এগুলো যেন ঠকানো না হয়, এটা থেকে যেন অব্যাহতি দেওয়া হয় এবং বাংলাদেশ যেন শান্তি সুখ সমৃদ্ধিভাবে যেন বাংলাদেশের সমস্ত জনগণ বেঁচে থাকতে পারে এবং হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সম্প্রীতির বন্ধনে আবদ্ধ হয়ে সবাই যেন আমরা পরস্পরে পরস্পরের প্রতি হিংসা নিন্দাকে পরিত্যাগ করে আমরা যেন একতাবদ্ধ হয়ে বাংলাদেশের সুশৃঙ্খলা বজায় রাখতে পারি। এই জন্য রাখতে হলে পরে সবাই সম্প্রীতির বন্ধনে আবদ্ধ হতে হবে, সম্প্রীতির নামে অসম্প্রীতি কার্যকর যেন না হয়, এটাই। আর দু তারিখে আবারও বলছি, দু তারিখে যদি চিন্ময় কৃষ্ণ দাসকে নিঃশর্তে মুক্তি না দেওয়া হয় তাহলে আমরা আবার কার্যক্রম চালু করব। জয় নিতাই, জয় গৌর হরি বল। সকলে ভালো থাকবেন, সুখে থাকবেন। জয় সনাতনের জয়। সকলে সনাতন ধর্মের যারা জন্মগ্রহণ করেছেন স্বধর্মকে ভালোবাসার জন্য এগিয়ে আসুন। জয় নিতাই, জয় গৌর হরি বল।
আপনারা এখন দেখছেন সনাতন মিডিয়া।